নমস্কার, আমি Rimpa, ঘরকন্যা Rimpa চ্যানেলে তোমাদের সকলের স্বাগতম। আবারও নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। তো সবাই কেমন আছো ঝটপট কমেন্টে লিখে ফেলো। এটা ছিল কালকে রাত্রির ভিডিও, মানে রাত্রি 8টার পরে আমরা গিয়েছিলাম আমার সেজো জায়ের বাড়ি, কারণ মেজো জেঠিমার বাৎসরিক ছিল। তো তাই কিছু সবজি কাটতেই ডেকেছিল, মানে না কেটে রাখলে পরের দিন সকালে কিন্তু রান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে, সমস্ত কিছু কেটে বেটে রান্না করতে। তো তার জন্যই কিন্তু আগের দিন রাত্রিবেলা কিছু সবজি কেটে রাখা হচ্ছিলো। ওগুলো ছিল আলু পোস্তর আলু, তাই চৌকো চৌকো কাটা, আর এটা ছিল শুক্তোর আলু, তার জন্য লম্বা লম্বা করে কাটা। আর এখানে দেখো এই বটিটাই ছিল ভীষণ পরিমাণে ধার, এটা সেজদিদেরই একটা বটি। এই জেঠিমা মারা যাওয়ার পর শ্রাদ্ধ বাড়ির ভিডিও কিন্তু আমার চ্যানেলেই দেওয়া আছে, কিন্তু দেখতে দেখতে একটা মানুষকে আমরা একটা বছর হারিয়ে ফেলেছি। একটা বছর পরে কিন্তু এই আবার বাৎসরিকের কাজ শুরু হলো। মানুষের জীবন থেকে প্রতিটা সময় যে কীভাবে চলে যাচ্ছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না, আর প্রতিটা সময় কিন্তু খুবই মূল্যবান আমাদের কাছে। দেখো সব সবজি প্রায় কাটাই হয়ে গেছে। আর এটা তার পরের দিন সকালের একটা ভিডিও। সকাল মানে ওই 11টা 11:30 করে আমি গিয়েছিলাম শেষদিদের বাড়ি একবার। তো দেখলাম খুব মানে কি বলবো জোর কদমে রান্না চলছে। আর এটা ছিল ঝুরি আলু ভাজা। তারপরে দেখলাম এখানে সবাই মিলে দেখো বসে কিন্তু রান্নি বাবুনকে হেল্প করে দিচ্ছে, মানে কাকুকে হেল্প করে দিচ্ছে। আর এই ঘরটার মধ্যে ছিল জেঠিমার কাজ করা হচ্ছিল। তোমরা সবাই এই ছবিটা দেখলেই চিনতে পারবে, কারণ এই ছবিটাই শ্রাদ্ধ বাড়ির সময় আমি অনেকবার দেখিয়েছি। আর এখানে শ্রাদ্ধের যে কাজকর্ম করা হবে, যেভাবে করা হবে, সেগুলোই কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে দেখো। আর এটা এক মাইমা ফল কেটে দিচ্ছে, যেহেতু এখানে ফল কোচানো লাগবে সেই জন্য এখানে ফল কেটে দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে সেজদা, আর এটা হচ্ছে নারায়ণ ঠাকুর আছে, মানে নারায়ণ ছাড়া কিন্তু কোনো কাজই সম্পূর্ণ হয় না, প্রতিটা কাজেই কিন্তু নারায়ণ ঠাকুরকে প্রয়োজন। দেখো সারাদিন বৃষ্টির ফলে কী অবস্থা চারিদিক। এখানে কিন্তু কাল থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি সারাক্ষণ হয়েই যাচ্ছে, তার জন্য দেখো নালা পুরো ভর্তি, এখানে মাছ ধরার জন্য ঘুনিয়ে রাখছে। আর যেহেতু আজকে ছিল কৌশিকী অমাবস্যা, সেই জন্য দেখো আমাদের কালী মন্দিরে বেদিতে পুজো করা হবে। প্রতি অমাবস্যাতে কিন্তু আমাদের কালী মন্দিরের বেদিতে পুজো করা হয়। আমার ঠাকুর সিংহাসনে মানে মা কালী আছে, তো সেই মা কালীকে নিয়ে এসেই কিন্তু পুজো করা হয়। ব্রাহ্মণ মশাই দেখো সেইভাবেই কিন্তু পুজো করছে, আরতি করছে।
যেহেতু ঠাকুরের কোনো বাড়ি এখনও তৈরি হয়নি, সেই জন্য কিন্তু চারিদিক দেখো ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে বৃষ্টির কারণে। কারণ প্রথমেই বললাম কাল থেকে এখানে টানা পরিমাণে বৃষ্টি চলছে। আর এখানে মেজদি শাঁখ বাজাচ্ছে বলে আমি মেজদিকে একটু ভিডিও করছিলাম বলে দেখো দুজনে মিলে কি হাসি, আর ভিডিও করছি দেখে লজ্জায় তো দুজন পালিয়েই গেল। তারপর কি আমি চুপচাপ বসে বসে পুজো করা দেখি। আর এখানে শেষদি দেখো, যেহেতু কাজ বাড়ি ছিল শেষ দিদিদের আজকে, তো সেই জন্যে মিষ্টি নিয়ে এসেছে ঠাকুরকে দেওয়ার জন্য। এখানে পুজো শেষ, আরতি শেষ। তারপর পুজোর সমস্ত জিনিস বাড়িতে রেখে এরপর দুপুরে খেতে আসলাম শেষ দিদির বাড়িতে। তো চলো যেয়ে দেখছি এখনও দেখো রান্না পুরোই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সাতদির যে কাজ চলছিল সেটা কিন্তু এই ঘরটার মধ্যে এখনও হচ্ছে। তো তোমাদের সেটাই দেখাচ্ছি। দেখো এই ঘরটার মধ্যে কিন্তু এখনও কাজ চলছে। আর এদিকে ডাইনিংয়ের মধ্যে চলছে খাওয়া দাওয়া। সবাই কিন্তু যেহেতু দুপুরের টাইম, সবাই কিন্তু খাওয়া দাওয়া করার জন্যই এসেছে। আর এখানে সবাই কিন্তু মাটিতে বসেই খাচ্ছে। এখানে আমার শ্বশুর মশাইরা 5 ভাই যেহেতু ছিলেন, সেখানে কিন্তু আমাদের খুবই বড় ফ্যামিলি। আর আমরা কিন্তু পাড়াতে যে 9-10 বাড়ি থাকি, আমরা কিন্তু সবাই মিলেমিশে খুব মজা করেই থাকি, মানে কোনো অনুষ্ঠানে কিন্তু একে অপরের পাশেই থাকি। তো সেই জন্য দেখো সবাইকে খাবার এখানে দেওয়া চলছিল, মানে যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমরা সবাই একসাথে একত্রিত হয়েই কাজ বাড়িগুলো সমস্ত সামলাই। দেখো একদিকে খাওয়া দাওয়া চলছে আর একদিকে কিন্তু কাজ কিছুটা সম্পূর্ণ হয়েই এসেছে, মানে আর বেশি কিন্তু কাজ নেই। আর কিছুক্ষণ পরেই কিন্তু সাধ্যের যে কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু সব সম্পূর্ণ হয়ে যাবে। এখানে দেখো পিণ্ডদানারে সব দেওয়া হয়ে গেছে। আর এখানে রান্নার মধ্যে কী কী ছিল সেটা দেখতে আমি রান্নাঘরে ঢুকলাম, দেখলাম এখানে বাসন্তী পোলাও, আর তার সাথে সাথে দেখো কারেন্টটা চলে গেল। অন্ধকারের মধ্যে কিন্তু আর ভালো ভিডিও করতে পারলাম না। খাবার দাবারগুলো কী কী ছিল যখন আমি খেয়েছি সেটা তখন দেখিয়েছি, পরে বলে দিচ্ছি। আর দেখো এখানে অন্ধকারের মধ্যেই সবাই খাওয়া দাওয়া করছে, কিন্তু কাজ বাড়ি তো কাজ করতেই হবে, সেটা তো থেমে থাকলে চলবে না, তাই সেখানে চার্জার ঝেলেছে। আর অবশেষে আমি খেতে বসলাম। আর তোমাদেরকে বলবো আজকের মেনুতে কী কী ছিল আর কোন তরকারিটা সবথেকে বেশি টেস্টি হয়েছিল। দেখো প্রায় 3টে বাজছে, মানে শেষদি আর ঋতুপর্ণাদি, মানে শেষদির এক যা, আর কেউ ছিল না, বাকি আমরা তিনজনই ছিলাম। কিন্তু তাদের সাধ্য ছিল বলে তারা খাবে না, সাধ্য যতক্ষণ না হয়, তো আমরাই খেতে বসলাম। আর এটা ছিল শেষদির মেয়ে তিতলি। দেখো আমরা খেতে বসেছি, আমাদেরকে সুন্দরভাবে খাবার দিচ্ছে।
তো এখানে ছিল ঝুরঝুরে আলু ভাজা, তার সাথে ছিল পনির দিয়ে কাবলি ছোলার তরকারি আর বাসন্তী পোলাও। এখানে পনিরটা এত সুন্দর সফট ছিল, কিন্তু হাত দিতেই ভেঙে যাচ্ছিলো। আর তরকারিটাও ছিল খুব সুন্দর টেস্টি। আর এখানে বাসন্তী পোলাওটাও ছিল খুবই সুন্দর। এটা দেখতেই পাচ্ছ সাদা ভাত, এতে আলাদা করে বলার কিছু নেই আর এতে টেস্ট বোঝানোরও কিছু নেই। তারপর ছিল শুক্তো। আমি এরকম ভাতে মেখে শুক্তো খেতে ভালোবাসি, ওই জন্য পাশে না নিয়ে একদম ভাতের মধ্যেই নিলাম। তার সাথে ছিল আলু পোস্ত। এটা শুধু আলু পোস্ত না, এটা ছিল ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত। তো শুক্তো আলু পোস্ত খাবার পর বাকি ভাতটায় ডাল নিলাম। ডালটা দেখতেই পাচ্ছ কতটা গাঢ় হয়েছে। আর তারপর ছিল এখানে আমসত্ত্ব খেজুরের চাটনি টমেটো দিয়ে। তো বেশ খানিকটা আমি চাটনি নিয়েছিলাম, চাটনিটা খুব টেস্টি হয়েছিল। যেহেতু নিরামিষ ছিল কৌশিকী অমাবস্যা, তারপর এটা শ্রাদ্ধ বাড়ি, মানে পুরোটাই নিরামিষ। আর এই চাটনি দিয়ে পাঁপড় মাখিয়ে খেতে খুব ভালো লাগে। তারপরেই আসলো দই, আর মিষ্টি যেহেতু আমি খাই না, মিষ্টিটা স্কিপ করে গেলাম। স্কিপ করে গেলাম মানে এটা না যে তোমাদেরকে দেখাবো না, সেটা শেষ ভিডিওতে আমি দিয়ে দেবো। আমাদের খাওয়া কমপ্লিট, কিন্তু এবার ব্রাহ্মণ মশাই দিয়ে খাবার পালা। তার জন্য যেহেতু মুড়ি খাবে, তো ওই জন্য বেগুনি ভাজছিলাম। বেগুনি, শসা, চানাচুর, মিষ্টি দিয়ে তাদের মুড়ি দেওয়া হবে। এখন লুচিটা খুব একটা সবাই খেতে পছন্দ করে না, সবারই যেহেতু শরীর ভালো না, সেই জন্য কিন্তু এখন শ্রাদ্ধ বাড়িতে ব্রাহ্মণ মশাইরা মুড়ি খায়। তো দেখো বেগুনিগুলো এখানে লাল লাল করে ভেজে তুলে রেখে দেবো। আজকে কিন্তু আমার বাড়িতে দুটো কাজ হলো, একটা হচ্ছে কৌশিকী অমাবস্যার জন্য আমার বাড়িতে পুজো, আর একটা হলো জেঠিমার কাজ বাড়ি। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেল। এরপর ছিল শান্তি জল নেবার পালা। বাস ভিডিওটা এখানেই শেষ করলাম, আমারও শান্তি জল নেওয়া হয়ে গেল। দেখা হবে আবারও একটা অন্য ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। এত মিষ্টি দিলাম, সবাই একটা করে মিষ্টি মুখ করে নাও।